নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তা এতদিন আসতে পারিনি, তার জন্য দুঃখিত, সরি। তা আজকে আমি যাচ্ছি বাঁশবেড়িয়া। বাঁশবেড়িয়াটা হচ্ছে আপনার কাটোয়া লাইন, যেটা আপনার হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে যায়, ব্যান্ডেলের পরের স্টপেজই বাঁশ বাঁশবেড়িয়া। তা এখানে অনেক কিছুই দেখার আছে, হংসেশ্বরী মন্দির আছে, পুরনো পুরনো স্থাপত্য আছে। তা চলুন দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ঝট করে আগে সাবস্ক্রাইব করে দিন ও পাশের বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। আর আরেকটা কথা, পুরো ভিডিওটা দেখবেন, কাটবেন না। Let's go, দেখতে থাকুন পুরো ভিডিও। পুরো স্টেশনটাই কিন্তু ফাঁকা, আমি দেখছি পুরো স্টেশনটাই ফাঁকা। আসল ব্যাপার খুব কম ট্রেন যাতায়াত করে বলে মনে হয় এই অবস্থা। যাই হোক, তা চলে এসেছি আমরা এখন, যাই দেখি কোথা থেকে অটো বা টোটো পাওয়া যায়। স্টেশন থেকে নেমেই আপনি পূর্ব পাড়ে দেখতে পারেন হংসেশ্বরী মন্দির ও বাসুদেবা টেম্পল যাওয়ার রাস্তা। টোটো অটো সব পেয়ে যাবেন। তবে হেঁটে আপনার এখানকার স্থানীয় বাসিন্দারা বললো পাঁচ মিনিটের মতো লাগে। তা আমি হাঁটা পথই অবলম্বন করেছি, দেখতে থাকি কত দূর যাওয়া যায়। অবশেষে এসে গেছি আমি হংসেশ্বরী মন্দির আর আপনার বাসুদেবের মন্দিরের সামনে। তা এখানে জুতো খুলে কিন্তু ঢুকতে হয়, আপনারা জুতো খুলে নেবেন আগে। তা আমি এখন চলে এসেছি হংসেশ্বরী মন্দিরের ঠিক পাশেই, যেটা আমাদের ডেস্টিনি ছিল, অনন্ত বাসুদেব মন্দির। তা সেইখানে মানে বাঁকুড়ায় না গিয়েও হুগলী জেলার মধ্যে টেরাকোটার কাজ এখানে এসে উপলব্ধি করবেন একমাত্র। এটা ষোলোশো উনআশি সালে রামেশ্বর দত্ত এই মন্দিরটি নির্মাণ করেছিলেন, যেখানে টেরাকোটার কাজ খুব সুন্দর। আপনারা যদি দেখেন, আমি দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন। এ দেখুন, দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর টেরাকোটার কাজ। তলায় দেখুন, আমি এইখানে দেখুন কি সুন্দর টেরাকোটার কাজ, এবং চারিদিকে আপনার পুরনো রামায়ণের কাহিনী। এ দেখুন এখানে লক্ষ্মীর ঘট, অশ্বারোহ বাহিনী, এ দেখুন অশ্বারোহ বাহিনী। এরকম বিভিন্ন কারুকার্য আপনি দেখতে পাবেন, বিভিন্ন কারুকার্য যা আপনার মনকে জুড়িয়ে দেবে।
দেখুন সব পোড়ামাটির কাজ। ঠাকুরের মূর্তি এখানে দেখতেই পাচ্ছেন। চারশো তেইশ বছরের পুরনো যে মন্দিরটায় চলে এসেছি টেরাকোটার, সেটা আপনার আমি দেখিয়েছি, এখনও দেখালাম আপনাকে। আরেকটা জিনিস দেখাবো, তখনকার দিনের যে শরীরচর্চা হতো তার নিদর্শনও রেখেছে কিন্তু এই পোড়ামাটির কাজে। আসুন, এই দেখুন, এর মধ্যে গদা দেখতে পাচ্ছেন? এই দেখুন, দেখতে পাচ্ছেন, এর উপরেই আছে আপনার দেখুন অস্ত্র নিয়ে। মানে তখনকার দিনের এইসব কারুকার্য ভাবা যায়? এই দেখুন সব ঘোড়া। এখানে আরেকটা জিনিস বলবো, এখানকার যারা আসেন দয়া করে এই কারুকার্যগুলোকে নষ্ট করবেন না। দেখুন কি সুন্দর কারুকার্য, আর তার পাশের কারুকার্যটাও সেম, কিন্তু মানে সংরক্ষণের অভাবে দেখুন খসে পড়েছে। দেখুন তার পাশেরটা কি অবস্থা। এগুলো যদি কি ঠিকঠাকভাবে সংরক্ষণ হয় তাহলে আমরা আরও যারা ইতিহাসকে জানতে ভালোবাসি তারা আরও লাভবান হব। দেখুন অর্ধেকটা নেই। এখানকে এখানে তখনকার দিনের চাষবাস কুড়ুল নিয়ে যাচ্ছে সেগুলো দেখানো হয়েছে। উপরে দেখুন বিভিন্ন মূর্তি দেখা যাচ্ছে।
একটা কথা না বলে পারলাম না, এখানে যারা মানে প্রশাসনের প্রধান তাদের সাথেও কথা হলো এইমাত্র। আমি বললাম যে এখানে এত সুন্দর সুন্দর জিনিস যেগুলো মানে ইতিহাসের দারুণ জিনিস, এ দেখুন আমি দেখাচ্ছি, এই যে ভেঙে পড়েছে। আমি বললাম এগুলো কি করে হচ্ছে, মানে সংরক্ষণ যেন ঠিকঠাক করে করা হয়। ওনারা বললেন যারা ফটো তুলতে আসে মন্দির বেয়ে উঠে পড়ে উঠে ফটো তুলছে, মন্দির ধরে তুলছে ফটো। আমি বললাম কঠোর ব্যবস্থা নিন, ফটো তুলতে আসুন, এখানে ব্লগ করতে আসুন, কিন্তু মন্দিরের দেওয়ালে হাত দেবেন না। এই সংরক্ষ এইসব জিনিস দুর্মূল্য জিনিসগুলোকে সংরক্ষণ করতে হবে, তবেই কিন্তু আমরা ইতিহাসকে যে ভালোবেসেছি সেটা রক্ষা হবে, রক্ষণাবেক্ষণ হবে। এগুলো প্লিজ নষ্ট করবেন না। যারা ছবি তুলতে আসেন, আরেকটা কথা বলি, মন্দিরের ভেতরে এগুলো কি, এটা তো একটা স্থাপত্যশৈলী। প্রেম করতে হয়, প্রেমলীলা করতে হয়, আপনি অন্য জায়গায় করুন, দেওয়ালের মধ্যে নাম লিখতে হবে। এতে কি প্রেম মানে প্রেম অটুট থাকে? নিশ্চয়ই থাকে না। এগুলো বন্ধ হোক, আপনাদের মধ্যে একটু বিচার বুদ্ধি আনুন যে স্থাপত্যগুলোকে নষ্ট করবো না। দেখুন সেই সময় পোড়ামাটির গণেশ মন্দিরের দেওয়ালে দেখতেই পাচ্ছেন, তার পাশে নৃত্যরত এক মহিলা। তাই এই মন্দিরের চূড়াটি ষড়ভুজাকার, চারশো বছর কিন্তু মুখের কথা নয়, ঠিক আছে? তা এর রক্ষণাবেক্ষণ বা এর অস্তিত্ব রক্ষার দায়িত্ব আমার আপনার মতন সাধারণ জনগণের, এটা কিন্তু মাথায় রাখবেন। মন্দিরটির পাশেই মানে অ্যাকচুয়ালি এই দেখা যাচ্ছে এটা হচ্ছে হংসেশ্বরী মন্দির। তা এর ইতিহাস বা এর বিবরণ নিয়ে আসবো অন্য একদিন। আজকে এসেছিলাম অনন্ত বাসুদেবের এই মন্দিরে। তা তার পাশে অনেক কিছুই আছে, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকুন, ভালো লাগবে। চলুন। মন্দিরের বাঁদিকেই একটি জায়গা দেখলাম, সেখানে আমি উঠছি। একটা পায়রা কি সুন্দর বসে আছে দেখুন, একদম আমার ক্যামেরায় চলে এসেছে। যাবি না বাবু, থাক বাবু, থাক থাক থাক, উঠবি না উঠবি না উঠবি না উঠবি না, শোনা বাবু বসো। এ কি দেখো ভালোবাসা, এই উড়ে গেল। কি জিনিসটা একটু সামনে গিয়ে দেখি। ও, একটি পুরনো পাথর দেখতে পাচ্ছি, যেখানে সবাইকে মানে সবাই পুজো দেয়। বুঝতে পারলাম না ব্যাপারটা, যাই হোক। পাশেই হংসেশ্বরী মন্দির। আমি এখানে পেয়ে গেছি একজন, আপনার নামটা একটু বলবেন?
বসন্ত কুমার চ্যাটার্জি।
বসন্ত কুমার চ্যাটার্জি বাবুকে। এই মন্দিরের উনি পূজারী মনে হয়। নমস্কার, আমরা এসেছিলাম এই মন্দির পরিদর্শন করতে, পাশেই অনন্ত বাসুদেব মন্দিরে গেছিলাম। অ্যাকচুয়ালি যদি আপনি এই মন্দিরের ইতিহাস আমরা জেনেছি যে ষোলোশো সাতচল্লিশ সালে তৈরি হয়েছিল এবং এই মন্দিরে আপনার রবীন্দ্রনাথ ঠাকুর নন্দলাল মহাশয়কে পাঠিয়েছিলেন এখানকার জিনিসপত্র দেখার জন্য। তা আমি বাসুদেব মন্দিরে দেখলাম যে নিদর্শনগুলো আস্তে আস্তে সব ভেঙে যাচ্ছে। এর কারণ যদি রক্ষণাবেক্ষণটা যদি ঠিকঠাক করে হতো।
এই মন্দির হচ্ছে মা হংসেশ্বরী মন্দির। মায়ের হচ্ছে এটা হচ্ছে রাজা নৃসিংহদেব রায় শুরু করেছিলেন আঠারোশো একে, আঠারোশো দুইতে উনি দেহ রাখেন, তারপর আঠারোশো চোদ্দোতে মন্দির সমাপ্ত হল। তারপর মাকে প্রতিষ্ঠা করা হয়। মায়ের মূর্তি হচ্ছে নিম কাঠের মূর্তি, আর মহাকাল এবং বেদি হচ্ছে পাথরের। এই কাঠ ভেসে এসেছিলো বেনারস থেকে। রাজা নৃসিংহদেবের স্বপ্নে পান যে আমি ভেসে আসছি, আমাকে নিয়ে এসে প্রতিষ্ঠা করার জন্য। তারপর উনি নিয়ে এসে মাকে প্রতিষ্ঠা ইয়ে তৈরি করেন। একটা কাঠ দিয়ে মায়ের মূর্তি তৈরি, নিম কাঠ। আর এই মন্দিরে তেরোটি গম্বুজ আছে, তেরোটি শিবলিঙ্গ, নিচে বারোটা, ওপরে একটা তেরোটা, মাকে নিয়ে চতুর্দশ শিবলিঙ্গ। পাশেই এই মন্দিরের পাশে একটা রাধাকৃষ্ণের মন্দির আছে, সেটা পাশেই মন্দির আছে। আর একটা আছে ওই দিকে একটা ভগ্ন অবস্থায়, ওটা দুর্গা মন্দির। ওটা সরকার নেওয়ার আগেই ওটা ভেঙে যায়, তারপরে ওটা ঠাকুরটাকে আমাদের সামনে আনা হয়। ওটা রাজবাড়ির পুকুর খনন করতে গিয়ে পাওয়া যায়, অষ্ট আট হাত দুর্গা। পাশেই একটা অনন্ত বাসুদেবের মন্দির, ওটা ষোলোশো তিয়াত্তর টু ষোলোশো উনআশি, রাজা রামেশ্বর দেবরায়, নৃসিংহদেবের ঠাকুরদাদা। ওটা টোটাল পোড়ামাটির কাজ। সরকার নেওয়ার আগে নকশাল পিরিয়ডে অনেক ছাঁচ চুরি হয়ে যায়। পরবর্তীকালেও অনেকবার লোকাল লোক কিছু ছাঁচ টাছ খুলে নেয়। পরবর্তীকালে সরকার ওগুলো পয়েন্টিং করে দেয়। দেখভালের জন্য ঠিকমতো এখানে কাজ দেখাশোনা কেউ নেই। তবু আমরা আমরা থানা থেকে আমাদের অনেক হেল্প করেন। আমরা চব্বিশ ঘন্টা এখানে পুলিশের ব্যবস্থা রেখেছি। আমি রেখেছি বলতে আমাদের লোকাল এসপি ছিলেন যখন তন্ময় রায় চৌধুরী, ওনাকে বলার পর নাইটটা ঠিক হলো। পরবর্তীকালে মুখ্য সচিব স্যার এসেছিলেন, গৌতম সান্যাল, দুবার ভিজিট করেছিলেন আমাদের এখানে। ওনাকে দ্বিতীয়বার আমি বলাতেই মোটামুটি সবসময় অল টাইম পুলিশের ব্যবস্থা আছে, সকালে থেকে রাত বিকেলে থেকে।
তা নতুন প্রজন্ম যারা আসে তাদেরকে কি বলবেন আপনি, যে কিভাবে মানে একটা বার্তা দিতে চান যে যাতে এই পুরনো স্থাপত্যগুলো যাতে বাঁচে?
তার জন্য আমরা যতটা পারছি প্রোটেকশান রাখছি, এবং স্বেচ্ছাসেবক যারা আছেন তাদেরকেও, তারাও তো সব চাকরি পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, ছুটি ছাটার সময় অপশানের সময় থাকে, তখন ডিউটিটা করে এসে চারদিকেও দেখে। প্রশাসনও সকালবেলা দুজন দিচ্ছি, বিকেলে একজন, বিকেলেও আমি আর একজনকে বাড়াতে বলেছি, আর একটা হলে খুব অসুবিধা হয় ভিড়ভাট্টার সময়। তা প্রশাসন খুবই হেল্প করছে এখানে।
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন ব্লগ এখানেই শেষ, বাড়ি ফেরার পালা। তা হংসেশ্বরী মাকে একটা কথাই বলবো, পৃথিবীর সকলকে ভালো রেখো, আমার চরম শত্রুকেও ভালো রেখো, সকলে ভালো থাকুক। টাটা, আবার পরবর্তী ব্লগ খুব শিগগিরই চলে আসবে। Good bye.